আসলে ওয়াকফ সম্পত্তি চুরি করার, লুট করার, অ্যাকচুয়ালি লুট করার এইটা একটা ফিকির, একটা ফন্দি, একটা চালাকি, সেটা আইনের মাধ্যমে। সেই সুপ্রিম কোর্ট আজকে যে রায়টা দিচ্ছে ওয়াকফ নিয়ে, এটাও ভারতবর্ষের আইন শৃঙ্খলা বা আইনি ব্যবস্থাটাকে হাস্যস্পদ করে দিচ্ছে। টাকে বুঝতে হবে, এটা কিন্তু ওয়াকফ বিলের ওপরে যা আইন যেটা হয়েছে সেই সম্পূর্ণ আইনের ওপরে স্থগিতাদেশ দেয়নি, ভাঙা ভাঙা আলাদা আলাদা বিষয়ের ওপরে স্থগিতাদেশ দিয়েছে, যেটাও আমাদের কাছে মেনে নেওয়ার মতো ব্যাপার না। যেমন বিলে ছিল যে ওয়াকফ বোর্ডে অমুসলিমরা আসবে এবং তারা যে কোনো পদে যেতে পারে, তো তাতে স্থগিতাদেশ দিয়েছে, যেটা দিয়েছে, স্টে দিয়েছে যে শীর্ষে কেউ বসবে না, সিও চেয়ারপারসন এরকম কেসে বসবে না। কিন্তু আবার উল্টো দিকে বলছে যে কেন্দ্রীয় কাউন্সিলে, ওয়াকফ কাউন্সিলে চারজন এবং রাজ্য ওয়াকফ কাউন্সিলে দুজন অমুসলিম থাকবে। এটাও আমরা মানছি না, কারণ সংবিধান বলছে স্বাধীনভাবে যে কেউ তার ধর্মে আচরণ করতে পারে, ধর্মীয় প্রতিষ্ঠান গড়বে, পরিচালনা করবে, রক্ষণাবেক্ষণ করবে। আর ওয়াকফ সম্পূর্ণ আমাদের ব্যক্তিগত সম্পত্তি, আমাদের দানের তৈরি। এখানে অন্য সম্প্রদায়ের মানুষ ঢোকা মানে আমার ধর্মীয় স্বাধীনতা হরণ করা হলো। আমরা যেমন গুরুদুয়ারাতে, মন্দিরে, গির্জায় আমরা ঢুকতে চাই না, আমরা ওর ব্যবস্থাপনার মধ্যে আমরা অংশ নিতে চাই না। আবার সংবিধান অনুযায়ী যেটা আমার স্বাধীনতা সেইটাও কেউ হরণ করুক এটা চাই না। অতএব সুপ্রিম কোর্ট যদি এইরকম কথা বলে তাহলে সংবিধান বিরোধী কথা বলছে, এটা আমরা মানতে পারবো না। এবং সংবিধান কিন্তু সুপ্রিম কোর্টের জাজের থেকে অনেক উপরে আছে, যার ভিত্তিতেই ভারতবর্ষ টিকে আছে। সে বুনিয়াদি সংবিধানকে যদি ভাঙা হয়, খণ্ডন করা হয়, তাহলে এটা পুরো ভারতবর্ষের সেকুলার ফ্যাব্রিককে ধ্বংস করা হচ্ছে। আমরা এটা মানব না।
দাদা, দেখা গেছে যে আইন অনুযায়ী যদি বলা যায় তাহলে আর্টিকেল থ্রি হান্ড্রেডে বলা রয়েছে যে যে কেউ মানে যে কেউ যে কোনো ধর্মের মানুষ যে কোনো ধর্মের কোনো কাজেতে জমি দান করতে পারে বা তার নিজের সম্পত্তি অন্যজনকে দান করতে পারে। কিন্তু এখানে ওয়াকফ বিলের বেলায় বলা হচ্ছে যে পাঁচ বছরের তাকে মুসলিম সে তাকে দেখাতে হবে। তা নিয়ে কী বলবেন?
এটা একটা অযৌক্তিক ব্যাপার। পাঁচ বছর মুসলিম প্র্যাকটিশনার দেখাতে হবে যে প্রকৃতপক্ষে মুসলিমের যা করণীয়, পাঁচ ওয়াক্তের নামাজ, কোরবানি, হজ, জাকাত সব পারফেক্টলি সে পালন করছে কিনা, এইটা কে দেখবে, কে সার্টিফাই করবে? অতএব এইটা একটা অবান্তর প্রশ্ন। ভারতের সংবিধান অনুযায়ী সম্পত্তির মালিক যদি কোনো ব্যক্তি হয়, সে রাজ্য সরকারকে, কেন্দ্র সরকারকে, কোনো এতিমখানাকে, কোনো হাসপাতালকে, কোনো সরকারি স্কুলকে, এমনকি প্রাইভেট ক্লাবকে, যে কোনো মানুষকে তার সম্পত্তি দান করতে পারে। এটা সংবিধান সিদ্ধ। তাহলে সংবিধান বিরোধী এই রায় যে একজনকে পাঁচ বছর প্র্যাকটিশনার হতে হবে, ভালো মুসলমান হতে হবে এক কথায়। তাহলে এই ভালো মুসলমানের সার্টিফিকেট কে দেবে? কেন্দ্র সরকার দেবে, রাজ্য সরকার দেবে? ভালো মুসলমান সার্কিট কোনো মুফতি কারি বলতে পারে না যে কে ভালো মুসলমান আর কে খারাপ মুসলমান, এই ভেদাভেদ করার অধিকার নেই। এটা সম্পূর্ণ সংবিধান বিরোধী একটা বক্তব্য এবং এইটা হচ্ছে ম্যানিপুলেশনের একটা জায়গা যে একজন লোক সম্পত্তি দান করলো, পরে সরকার বলবে ও তো ভালো মুসলমান নয়, অতএব ওই ওটাকে বাতিল করে দিল, তারপরে সরকার সম্পত্তিটাকে ক্রোপ করে নেবে যেন এটা ইনভ্যালিড ওয়াকফ হয়ে গেছে। তাহলে আসলে ওয়াকফ সম্পত্তি চুরি করা, লুট করার, অ্যাকচুয়ালি লুট করার এইটা একটা ফিকির, একটা ফন্দি, একটা চালাকি, সেটা আইনের মাধ্যমে করার পরিকল্পনা।
আচ্ছা দাদা, আপনি একটু আগে বললেন যে সংবিধানের ওপরে কখনো সুপ্রিম কোর্ট যেতে পারে না, কিন্তু হঠাৎ সুপ্রিম কোর্টের এমন রায়, এমন স্থগিতাদেশ দেওয়ার কারণটা কি মনে হচ্ছে অ্যাকচুয়ালি?
দেখুন, এই দেশের সুপ্রিম কোর্ট হাইজ্যাক করে নিয়েছে বিজেপি, আরএসএস, এবং সেখানে হিন্দুত্ববাদী লোকরা বসে আছে। সুপ্রিম কোর্টের যদি রায় আপনারা বাবরি মসজিদের ক্ষেত্রে দেখেন, পরিষ্কার বলেছিল রায়দানে যে ওই মসজিদের নিচে কখনো কোনো মন্দির মূর্তি ছিল না, ওটা সাড়ে চারশো বছরের পুরনো মসজিদ, ওখানে নামাজ হতো পাঁচ ওয়াক্তের। ওই মসজিদে মূর্তি ঢোকানোটা অন্যায় কাজ হয়েছে এবং ওই মসজিদ ভাঙাটা গর্হিত অপরাধ, শাস্তিযোগ্য অপরাধ। এত রাম কথা শোনানোর পর বললো অতএব সরকার একটা ট্রাস্ট করে ওখানে মন্দির বানিয়ে দিক। তাহলে একটা লোক অন্যায় করার জন্য পুরস্কৃত করা হলো। পুরো পৃথিবীর কাছে, ভারতবর্ষ না, পুরো পৃথিবীর কাছে ভারতের বিচার ব্যবস্থা একেবারে ভুলুণ্ঠিত হলো, মাথা হ্যাট হয়ে গেল যে এখানে বিচার ব্যবস্থা নেই। সেই সুপ্রিম কোর্ট আজকে যে রায়টা দিচ্ছে ওয়াকফ নিয়ে, এটাও ভারতবর্ষের আইন শৃঙ্খলা বা আইনি ব্যবস্থাটাকে হাস্যস্পদ করে দিচ্ছে যে লোক হাসবে যেখানে কোনো বিচার নেই। যেমন উমর খালিদ কোনো অপরাধ না করে পাঁচ বছর সে জেল খাটছে, তার বেল হচ্ছে না, অথচ ক্রিমিনালরা, রেপিস্টরা সব পেরোলে ঘুরে বেড়াচ্ছে। তাহলে এইটা এখন একটা হিন্দুত্ববাদী সংস্থা হয়ে গেছে। সুপ্রিম কোর্ট কেন, নির্বাচন কমিশন, রিজার্ভ ব্যাংক, সব জায়গায় আরএসএস এর লোকরা কবজা করে নিয়েছে। অতএব সংবিধান ফলো করা হচ্ছে না, এটা একটি হিন্দুত্ববাদী এজেন্ডা চলছে।
তবে দাদা, বিজেপির অনেক নেতৃত্বরা এই যে ওয়াকফ বিল নিয়ে কিন্তু টাকার অঙ্ক যোগ করছে, বলছে টাকা নিয়ে নাকি ওয়াকফ সম্পত্তি দেওয়া হচ্ছে বা কেনা হচ্ছে, এরকম কথা বলছেন, কি বলবেন?
বিজেপির নেতাদের তো কথাই বলা উচিত না। ওয়াকফ সম্পত্তি আমাদের ব্যক্তিগত সম্পত্তি, সরকারি সম্পত্তি লুট হয়ে যাচ্ছে, সেসব নিয়ে বলুক না। দেশের সমস্ত শিল্প কারখানা বিক্রি হয়ে গেল, পোর্টগুলো বিক্রি হয়ে গেল, এয়ারপোর্টগুলো বিক্রি হয়ে গেল, রেলওয়ে স্টেশন বিক্রি হয়ে গেল। সরকারি সম্পত্তি নিয়ে কথা বলুন না, ওরা তো সরকারি মানুষের ভোটে এসছে। আর ওয়াকফ তো আমাদের ব্যক্তিগত সম্পত্তি, ওয়াকফে যদি কোনো কারাপশন হয়, অব্যবস্থা হয়, সেইটা নিয়ে সবথেকে বেশি চিন্তা আমাদের হওয়ার কথা। বিজেপি নেতারা কী নিয়ে কথা বলে? বিজেপি নেতারা আমার মা বোনের ইজ্জত রাখতে পারছে না, মেয়েরা ধর্ষিত হচ্ছে, এক একটা রেপিস্ট পার্লামেন্টে গিয়ে বসে আছে বিশাল সংখ্যায়, তারা ওয়াকফ নিয়ে কি করে কথা বলে?
কিন্তু তারা মানে বিজেপি বিরোধী যারা আছেন, বিজেপিরা বলছেন যে এটা যে ওয়াকফ বিলের আওতায় পড়ছে তার প্রমাণ দেখা, কিন্তু বেশিরভাগ তো দান সম্পত্তি, তাহলে তারা প্রমাণ কিভাবে দেখাবে?
দেখুন, গঙ্গা নদী পবিত্র, কুম্ভমেলা পবিত্র। আপনি বলুন কুম্ভ মেলার দলিল কারো কাছে, যেখানে যে প্রয়াগে যে ওখানে কুম্ভ মেলাটা হয় তার কোনো আছে দলিল? আপনি কেদারনাথ বদ্রীনাথে ধর্মীয় স্থান, আপনি ওই জায়গাগুলোর কোনো দলিল দেখাতে পারবেন? আমরা জানি উড়িষ্যার জগন্নাথ মন্দির, এগুলো সব বুদ্ধ মঠ ছিল। কেদারনাথ বদ্রীনাথ এগুলো সব বুদ্ধদের দাবি হচ্ছে এগুলো বুদ্ধ মঠ ছিল, এগুলোকে জোর করে মন্দির করা হয়েছে। তাহলে কি আজকে সেগুলো সব বুদ্ধদের ফেরত দেওয়া হবে? এরা আমাদের মসজিদের, আরে মসজিদটা নিশ্চয়ই মন্দির ছিল না। মসজিদের শরীয়ত হচ্ছে জমি কিনে বা জমি দাম না করলে অন্যের জমি এক ইঞ্চি ব্যবহার করা যাবে না মসজিদ করার সময়। তাহলে মসজিদ যখন তৈরি হয়েছে পঞ্চাশ বছর, একশো বছর, দুশো বছর, পাঁচশো বছর আগে, তখন তো এদেশে হিন্দুই বেশি ছিল, মুসলমান ছিল না। তাহলে তখন হিন্দুরা এসে কোনো প্রশ্ন তুলল না। আজ পাঁচশো বছর পর আপনার মনে হচ্ছে যে ওইগুলো মন্দিরের জায়গায় মসজিদ হয়ে গেছে, ওইগুলো জমি দখল করে করা হয়ে গেছে। আরে যখন মুসলমানদের রাজত্ব ছিল, জমির কি তাদের অভাব ছিল যে তারা জমি দখল করে করে মসজিদ করবে? এটা পৃথিবীর কোনো পাগলও বলবে না যে মুসলমানরা জমি দখল করে জলপূর্বক মসজিদ করেছে। কিন্তু যদি এই কথায় যায় যে এর আগে কি ছিল, তো অনেক মন্দির তো বৌদ্ধ মঠ ছিল, তাহলে কি সেগুলো সব ঘুরিয়ে কি বৌদ্ধ মঠ হবে নাকি বৌদ্ধদের হাতে তুলে দেবে? এগুলো অ্যাকচুয়ালি ঝগড়া করার কথা, ঝগড়া করার বাহানা খুঁজছে। এদের কাছে উন্নয়নের তো গল্প নেই। अच्छे दिन आएंगे, सबके लिए पक्का मकान, सबके अकाउंट में पंद्रह लाख जाएंगे, दो करोड़ नौकरी मिलेगा, दुगना ইনকাম হোগা কিসানোं का, বেটি পড়াও বেটি পড়াও, সব তো গল্প শেষ। এখন ওরা হিন্দু মুসলমান করে মন্দির মসজিদ করে কি করে মানুষকে লড়িয়ে দেবে, তাদেরকে শেষ করে দেবে, মাথাটা ঘুরিয়ে দেবে, মূল দাবিগুলো যাতে চাপা পড়ে যায়, এইটা হচ্ছে। এবং পুরো দেশকে যারা লুটেছে, বিক্রি করেছে, সেগুলো ধামাচাপা দেওয়ার জন্য এই শয়তানি বুদ্ধিগুলো এরা লাগিয়েছে।
কিন্তু বিজেপির নেতৃত্বরা একাধিক দাবি করছেন, তাদের দাবিগুলোর একাধিক দাবিগুলোর মধ্যে একটা দাবি হচ্ছে যে তারা বলছেন যে ওয়াকফ বিলে যেসব সম্পত্তি আছে সেই সম্পত্তি নাকি তারা মুসলিম সাজিয়ে এবং তাদের সম্পত্তির উপর তারা জোর করেছে, মুসলিম সাজিয়েছে এবং বিভিন্ন অন্য ধর্মের মানুষকে মুসলিম বলে সাজিয়ে তারা তাদের সম্পত্তির উপর জোরপূর্বক সম্পত্তিটাকে আদায় করে নিচ্ছে। সেই সম্পত্তিগুলোই দেখানো হচ্ছে যে তাদের ওয়াকফ বিলে সম্পত্তিগুলো রয়েছে।
মুসলিম সাজিয়ে মানে কি? একটা যখন ওয়াকফ সম্পত্তি তৈরি হয়েছে, সেটা মসজিদ হোক, মাদ্রাসা হোক, কবরস্থান হোক, সেখানে তো মানুষ পারফর্ম করছে। আপনি বলুন, কোনো হিন্দু কি মসজিদ রক্ষণাবেক্ষণ করবে? বা এত বছর ধরে যে মসজিদগুলো আছে তাদেরকে মুসলিম সাজানো হয়েছে মানে কি তারা মুসলিম নয় তো?
এটা কেমন একটা অবান্তর কথা না? মুসলিম সাজিয়ে করা হয়েছে, তার মানে ভারতবর্ষের যদি আজকে ফোরটিন ফিফটিন পার্সেন্ট মুসলিম আছে, এদেরকে মুসলিম সাজানো হয়েছে, এরা মুসলিম নয়। মানে মুসলিম সাজানো মানে কি কথা? আমি ওদেরকে বলছি, ওরা যে হিন্দুদের কথা বলে, তো হিন্দুদের অধিকারের কথা বলে, তাহলে মন্দিরগুলোতে আমার শূদ্র ভাইদেরকে, শিডিউল কাস্ট ভাইদেরকে পুরোহিত করে দিই, সমান অধিকার দিই, হিন্দু ধর্মের অধিকার দিক। ইসলাম ধর্মের অধিকার নিয়ে মসজিদের অধিকার কার হবে, ওয়াকফ সম্পত্তির অধিকার কার হবে, কে দেখাশোনা করবে, এগুলোতে মাথা না ঘামিয়ে যখন হিন্দু রাষ্ট্র করছে, এদেশের হিন্দু তো মেজরিটি হিন্দু, তাহলে সেই শূদ্র ভাই বোনেদের, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব ভাই বোনেদের মন্দিরের ট্রাস্টি বানাক, মন্দিরের পুরোহিত বানাক, তাদের সমান মর্যাদা সমান অধিকার দিক, তাদের সেই জায়গাটা তাদের সম্মান দিক, অধিকার দিক, তাদের উন্নয়ন, তাদের শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা, চাকরি, সেইগুলো নিয়ে। আরে হিন্দু রাষ্ট্র করবে, হিন্দুদের অধিকার নিয়ে কাজ করুক না, এই দেশের তো জমির অভাব নেই। এই ট্রাস্টগুলোতে, হিন্দু ট্রাস্টগুলোতে হাজার হাজার বিঘা জমি, লক্ষ লক্ষ বিঘা জমি রয়েছে, সেখানে সোনার পাহাড় রয়েছে, রিজার্ভ ব্যাংকে অত গোল্ড নেই যত মন্দিরে গোল্ড আছে, তাহলে সেইখানে অধিকার দিক না, এখানে মসজিদে ঢুকে গুতোগুতি কেন করছে আমি এটা বুঝতে পারছি না।
কিছুদিন আগে আমরা দেখলাম যে ওয়াকফ বিল নিয়ে নওশাদ সিদ্দিকী তিনি মানুষের জন্য রাস্তায় নেমেছিলেন, কিন্তু তার পরিবর্তে তাকে পুলিশের কাছ থেকে মার খেতে হয়েছে রাস্তায়। কি বলবেন?
নওশাদ সিদ্দিকীর সঙ্গে আমরা ছিলাম, বাইশটা সংগঠন ছিল, তো মার আমরাও খেয়েছি, ধাক্কামুক্কি হয়েছে, নওশাদের হয়তো বেশি চোট লেগেছে, অনেকে ওই কালো গেঞ্জি পরা কমান্ডো কোত্থেকে এনেছিল বা ওই তৃণমূলের গুন্ডাগুলোকে এনেছিল। তাহলে পুলিশ অ্যাকশন যখন হবে, পুলিশ ফোর্স থাকবে, তার নেম ট্যাগ থাকবে, তার ইউনিফর্ম থাকবে, ওই কালো গেঞ্জি পরা লোকগুলো কি পুলিশের ফোর্স? তাহলে আপনি ইললিগাল অবৈধ গুন্ডা এনে আমাদেরকে মারছেন, এটা কোনো আইনের শাসন হতে পারে না। দু নম্বর, পথে নামার প্রতিবাদ করার আমাদের অধিকার আছে। আমরা মেট্রো চ্যানেলে পথের ধারে শান্তিপূর্ণ অবস্থান চেয়েছিলাম, তাহলে কি আমরা রাস্তার ধারে একটু বসতে পারেন না? ওনার যখন হবে উনি রাস্তাঘাট বন্ধ করে দিয়ে পুরো নেমে যাবেন, কর্মসূচি নেবেন, সব করবেন। তাহলে এই দেশে, এই রাজ্যে কি আমাদের সমান অধিকার থাকলো না? এটা কি ডিক্টেটরশিপ চলছে? তাহলে ওই দিন নৌশাদ এবং আমাদের সঙ্গে যে বর্বর আচরণ করা হলো অবৈধভাবে, আমাদের সেন্ট্রাল লকআপে গিয়ে পুরে দেওয়া হলো, জোড়াসাঁকো থানায় নৌশাদ সিদ্দিকী ছিল, এবং আমাদেরকে যে অমানবিক ট্রিটমেন্ট করা হলো, আমরা ওই মেঝেতে শুলাম, ওখানে কোনো বালিশ নেই, অনেকে অসুস্থ ছিল, তারা ওষুধ পেল না, এবং ওই যে খাবার দাবার যা কয়েদিদের দেওয়া হয় সেগুলো দেওয়া হলো। তাহলে আমরা তো কোনো অপরাধ করে যাইনি, তাহলে কয়েদিদের মতো ট্রিটমেন্ট, আসামিদের মতো ট্রিটমেন্ট আমাদের সঙ্গে করা হলো, এইটা চরম প্রতিবাদযোগ্য। এবং মহামান্য আদালতের আমরা ধন্যবাদ জানাবো যে পরের দিনই যখন আমাদের বিরুদ্ধে অনেকগুলো অবৈধ ধারা লাগিয়ে দেওয়া হয়েছিল আটকানোর জন্য, যথাযোগ্য বিবেচনা করে উনি আমাদেরকে, মহামান্য আদালত জাজ আমাদেরকে বরি করেছে যে এদের স্বাধীনতা আছে আন্দোলন করার এবং কোনো এরা ল অ্যান্ড অর্ডার ভঙ্গ করেনি, এদের হাতে আপনারা কোনো এভিডেন্স দেখাতে পারেনি যে এদের হাতে ইট ছিল, বোতল ছিল, অস্ত্র ছিল, বোমা ছিল, এমনকি ঝান্ডাও ছিল না, ডান্ডাও ছিল না, তাহলে এরা আইন ভঙ্গ কী করে করলো?
আমরা তার জন্য আদালতের ধন্যবাদ জানাবো।
তাহলে বারংবার যে কথা আমরা শুনে থাকি যে পুলিশ প্রশাসন মুখ্যমন্ত্রীর কেনা, তাহলে কি তা সেবারের পরে আবারও প্রমাণিত?
কেনা বলবো না গোলাম গোলাম বলবো জানি না, মুখ্যমন্ত্রী যা বলছে মানে তৃণমূলের ক্যাডাররা যা করতে পারে না তার থেকে বেশি কাজ তৃণমূলের পুলিশ করছে, এবং এরা সম্পূর্ণভাবে তোলাবাজ হয়ে গেছে, অনৈতিক কাজে ডুবে আছে, এদের আর কোনো চরিত্র নেই। হয়তো ডিপার্টমেন্টে দু চারটে ভালো অফিসার আছে, কিন্তু সেগুলো তো মুখ্যমন্ত্রীর পছন্দ না। উনি তো তোলাবাজদের দায়িত্ব দিয়ে রেখেছেন, যে কোনোভাবে মানুষকে মারো বকো, আন্দোলন করতে দেবো না, মুখ বন্ধ রাখো। ফেসবুকে দু লাইন লিখলে ওসির ফোন এসে যায় যে ডিলিট করো। তো এইটা কি পুলিশের কাজ? তো পুলিশ এখন একটা তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত তন্ত্রে পরিণত হয়েছে।